আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে এমন কিছু কমন ওষুধের সঙ্গে পরিচয় করিয়ে দিব যে যেগুলো আপনাদের নিত্য প্রয়োজনীয়, অর্থাৎ প্রাথমিক চিকিৎসায় কাজে আসবে। কোন ওষুধের কি কাজ ও কিভাবে ওষুধগুলো সেবন করতে হয় এবং রেজিস্টার্ড চিকিৎসকগণ প্রাথমিকভাবে কোন রোগের জন্য কি ওষুধ সাজেস্ট করে থাকেন ও আরো অন্যান্য বিষয় সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করব আজকের এই ভিডিওটিতে। তো চলুন কমন ওষুধগুলোর মধ্যে কোনটির কি কাজ জেনে নিই। প্যারাসিটামল, এটি বেসিক্যালি জ্বরের ক্ষেত্রে কাজ করে। এছাড়াও সর্দি জ্বর, প্রাথমিকভাবে মাথা ব্যথা, হাত ব্যথা, কানের ব্যথা, শরীরের ব্যথা, ক্যান্সার জনিত দীর্ঘস্থায়ী ব্যথা অন্যান্য কাজ করে থাকে। এটি আপনি ফার্মেসিতে এস এক্স আর, রেনোভা এক্স আর, এক্সপা এক্স আর, রিসেটিয়ার, এক্সেলিয়ার বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পাবেন। সবগুলোর মধ্যে যে কোনো একটি চুজ করে নেবেন। খাওয়ার নিয়ম বলতে গেলে রোগীর এবং রোগের উপর বিবেচনা করে রেজিস্টার্ড চিকিৎসকগণ এটি সকালে একটি, দুপুরে একটি এবং রাতে একটি, অর্থাৎ দিনে তিনটি ট্যাবলেট সেবন করতে পারেন। ফেক্সোফেনাডিন, এটি একটি অ্যান্টিহিস্টামিন, সর্দি, ঠান্ডা ও হালকা অ্যালার্জির ক্ষেত্রে এটি কাজ করে থাকে। ফার্মেসিতে আপনি ব্র্যান্ড নেম হিসাবে ফিক্সাল, ফেক্সো, ফেনোফেক্স বিভিন্ন নামে পেতে পারেন। যে কোনো একটি চুজ করে নেওয়ার পর রাতে একটি করে সেবন করতে পারেন। টলফেনামিক অ্যাসিড, এটি মাইগ্রেন জনিত যে কোনো মাথা ব্যথার ক্ষেত্রে কাজ করে। প্যারাইন, টাফনিল, মাইগ্রেন্স বিভিন্ন নামে পাবেন, যে কোম্পানির হোক না কেন, বাট টলফেনামিক অ্যাসিড গ্রুপ নেমটা মিলে নেবেন। নিয়ম বলতে গেলে অতিরিক্ত মাথা ব্যথার জন্য সকালে একটি এবং রাতে একটি, অর্থাৎ দিনে দুটি ট্যাবলেট সেবন করা যেতে পারে। টাইমোনিয়াম মিথাইল সালফেট, এটি পেট ব্যথার ক্ষেত্রে কাজ করে থাকে। এছাড়াও পরিপাকতন্ত্র, পিত্তথলি, মূত্রথলি ও অন্ত্রের প্রদাহ এবং স্পাসমেটিক ডিসমেনোরিয়াতে নির্দেশিত। ফার্মেসিতে আপনি ভিস্ট্রাল, অ্যালজিন, নরভিস বিভিন্ন নামে পেতে পারেন। খাওয়ার নিয়ম সকালে একটা, দুপুরে একটা এবং রাতে একটা। অবশ্যই খাওয়ার আধা ঘন্টা পূর্বে সেবন করতে পারেন। মেট্রোনিডাজল, এটি কি কাজ করে? এটি পাতলা পায়খানা, নিউমোনিয়া, তীব্র মাড়ির আলসারে ব্যথার জন্যও ব্যবহৃত হয়। ফ্লাজিল, অ্যামোডিস, মেট্রিল বিভিন্ন নামে এটি পাওয়া যায়। খাওয়ার নিয়ম এটি সকালে একটি, দুপুরে একটি এবং রাতে একটি, অর্থাৎ দিনে তিনটে করে সেবন করতে পারেন। বিলাস্টাটিন, এটি তীব্র অ্যালার্জির ক্ষেত্রে কাজ করে। ব্র্যান্ড নেম হিসাবে বেলটাস, বিলাস্টিন, টিনাবিল বিভিন্ন নামে পাবেন। খাওয়ার নিয়ম রাতে করে একটি ট্যাবলেট সেবন করতে পারেন, সর্বোচ্চ দিনে একটা।
ন্যাপ্রোক্সেন প্লাস ইসোমিপ্রাজল, এটি হঠাৎ প্রচণ্ড শরীর ব্যথার ক্ষেত্রে কাজ করে থাকে। ন্যাসো, নুপ্রালজিন প্লাস ন্যাপ্রোসিন প্লাস যে কোনো একটি ব্যথার জন্য সকালে একটি এবং রাতে একটি সেবন করা যেতে পারে। অনডানসেট্রন বমির ক্ষেত্রে এটি কাজ করে থাকে। ব্র্যান্ড নেম ইমিসেট, অফরান, অ্যানসেট যে কোনো একটি সকালে, দুপুরে এবং রাতে একটি করে, অর্থাৎ দিনে তিনটা ট্যাবলেট সেবন করতে পারেন। ইসোমিপ্রাজল অতিরিক্ত গ্যাসের ক্ষেত্রে এটি কাজ করে থাকে। ব্র্যান্ড নেম হিসাবে সার্জেল মাপস, ইমেপ মাপস, ইসোটিন মাপস যে কোনো একটি ট্যাবলেট সকালে একটি এবং রাতে একটি অবশ্যই খাওয়ার আধা ঘন্টা পূর্বে সেবন করতে পারেন। সিনারজিন প্লাস ডাইমেনহাইড্রাইনেট, এটি মাথা ঘোরা, ঝিমুনি, কানে ভোকসরে সেই কাজ করে থাকে। ব্র্যান্ড নেম রিভার্ট, সিনারজিন প্লাস, সিনারন প্লাস যে কোনো একটি সকালে একটি, দুপুরে একটি এবং রাতে একটি, অর্থাৎ দিনে তিনটি সেবন করতে পারেন। ডমপেরিডন পেট ফাঁপা, পেট ভার হয়ে থাকা, পেটে হালকা গ্যাস মনে করা, বমি বমি ভাব, খেতে অরুচি, এরকম সমস্যায় ডমপেরিডন কাজ করে থাকে। ব্র্যান্ড নেম হিসাবে ওমিডন, মোটিগাট, ডোমিন, ডোমিডন বিভিন্ন নামে পেতে পারেন। এটি খাওয়ার নিয়ম বলতে গেলে সকাল, দুপুর, রাত একটি করে দিনে সর্বোচ্চ তিনটি ট্যাবলেট সেবন করতে পারেন। যাদের ক্ষুধামন্দ অর্থাৎ খাওয়ার রুচি একেবারেই নেই, তারা অ্যাপেটিস সিরাপটি সেবন করতে পারেন। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে সকালে দু চামচ এবং রাতে দু চামচ সেবন করতে পারেন। যাদের কনস্টিপেশন অর্থাৎ কোষ্ঠকাঠিন্য, বাথরুম একেবারেই কষা হয়, তারা ইজিল্যাব সিরাপটি রাতে দু চামচ করে সেবন করতে পারেন। উপরোক্ত মেডিসিনগুলো যেগুলো নিয়ে আলোচনা করলাম সেগুলো সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন, তারপর না হয় ওষুধগুলো সেবন করবেন। এই দেখে যদি আপনি বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক এবং এবং যারা আমাকে ইউটিউব থেকে দেখতেছেন এরকম যে কোনো ওষুধের রিভিউ পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।